জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। আমেরিকা কি আবারও আফগানিস্তানে ফিরতে যাচ্ছে? হ্যাঁ, সেই একই আফগানিস্তান, যেখান থেকে রক্ত, ঘাম আর ট্রিলিয়ন ডলার খরচ করার পর মার্কিন সেনারা 2021 সালে রাতের আঁধারে চলে গিয়েছিল। আর এখন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, আমেরিকা অবশ্যই আফগানিস্তানের বাগরাম এয়ারবেস ফিরিয়ে আনতে চায়। এমন বক্তব্য শুধু আমেরিকার ভেতরেই নয়, গোটা বিশ্বেই আলোড়ন তুলেছে। কেননা ট্রাম্পের দাবি অনুযায়ী এই এয়ারবেস চীনের পারমাণবিক অস্ত্র নির্মাণ কেন্দ্রের একদম কাছাকাছি। প্রশ্ন হচ্ছে, তাহলে কি আবার নতুন এক আফগান অধ্যায় শুরু হতে যাচ্ছে? সম্প্রতি যুক্তরাজ্যে একটি সাক্ষাৎকারে ট্রাম্প সরাসরি বলেছেন, আমেরিকার আফগানিস্তান ছেড়ে আসা ছিল বিশাল ভুল, বাগরাম এয়ারবেস আমাদের রাখা উচিত ছিল। এখন সময় এসেছে আবার সেটি ফিরিয়ে আনার। সাধারণত মার্কিন প্রেসিডেন্টরা এ ধরনের সামরিক গোপন তথ্য জনসমক্ষে প্রকাশ করেন না, কিন্তু ট্রাম্প ভিন্ন ধরনের নেতা। তিনি প্রায়ই এমন মন্তব্য করেন যা আমেরিকার ডিপ সিক্রেট ফাঁস করে দেয়। আর তাই অনেকেই বলছে, এই মন্তব্য শুধু কথার কথা নয়, বরং ভবিষ্যতের এক সম্ভাব্য পরিকল্পনার ইঙ্গিত। কিন্তু বাগরাম এয়ারবেস কেন এত গুরুত্বপূর্ণ? কাবুল থেকে মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত বাগরাম এয়ারবেস একসময় আমেরিকার আফগানিস্তান যুদ্ধের কেন্দ্র ছিল। এটি ন্যাটো ও মার্কিন সেনাদের সবচেয়ে শক্তিশালী সামরিক ঘাঁটি ছিল। এখানে রয়েছে দুটি বিশাল রানওয়ে, সুরক্ষিত বিমান হ্যাঙ্গার, কমান্ড সেন্টার, গোয়েন্দা ইউনিট, হাসপাতাল এবং কারাগার পর্যন্ত। আর সবচেয়ে বড় বিষয়, এই ঘাঁটি কৌশলগতভাবে এমন এক জায়গায় অবস্থিত যেখান থেকে একসাথে দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, এমনকি চীনের শিনজিয়াং অঞ্চলেও নজর রাখা সম্ভব। এমন ঘাঁটি ছেড়ে আসা সত্যিই মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এক কৌশলগত বিপর্যয়। এ কথা শুধু ট্রাম্পই নয়, অনেক সামরিক বিশ্লেষকরাও বারবার বলেছেন। তাহলে যদি আমেরিকা আবার সেখানে ফিরতে চায়, কি হবে? তালেবানরা ইতোমধ্যেই সাফ জানিয়ে দিয়েছে, বাগরাম কখনোই আমেরিকার হাতে ফেরত দেওয়া হবে না। চীনও কূটনৈতিকভাবে বলেছে, আফগানিস্তানের মাটিতে কি হবে তার সিদ্ধান্ত কেবল আফগান জনগণই নেবে। কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে ট্রাম্পের বক্তব্যে। তিনি ইঙ্গিত দিয়েছেন যে এই ঘাঁটি চীনের পারমাণবিক অস্ত্র কর্মসূচির খুব কাছে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি সত্যি, নাকি ট্রাম্প কেবল রাজনৈতিক প্রচারণার জন্য এই কার্ড খেলছেন? যেভাবেই হোক, চীন অবশ্যই এমন মন্তব্যকে হালকাভাবে নেবে না। তাহলে সম্ভাব্য মার্কিন পরিকল্পনা, সম্ভাব্য পদক্ষেপ কি হতে পারে? 1, মার্কিন সেনারা সরাসরি বাগরামে অবতরণ করতে পারে। 2, পাকিস্তানের সাহায্যে তারা লজিস্টিক ও অন্যান্য সরবরাহ লাইন চালু রাখতে পারে। 3, সীমিত এলাকা দখল করে সেটিকে অজেয় দুর্গে পরিণত করতে পারে।
তবে এইবার কৌশলটা আলাদা হবে। 2001 থেকে 2021 সালের মতো পুরো আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা নয়, বরং কেবলমাত্র একটি কৌশলগত ঘাঁটি দখল ও ধরে রাখার পরিকল্পনা। এভাবে করলে তালেবানরা একদম অসহায় হয়ে যাবে, কারণ তালেবানরা বড় শহরে বেসামরিক জনতার আড়ালে লড়াই করে সফল হয়েছে। কিন্তু একটি সুপার সুরক্ষিত এয়ারবেস দখল করা তাদের পক্ষে প্রায় অসম্ভব। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, আমেরিকা তো একবার 20 বছর আফগানিস্তান দখল করে রেখেছিল। এত খরচ, এত ত্যাগ, শেষে তো হার মেনেই চলে যেতে হয়েছে। তাহলে আবার কেন? এখানেই পার্থক্য। তখন আমেরিকা ডেমোক্রেসি এক্সপোর্ট করতে চেয়েছিল, আফগান জনগণকে আমেরিকান ঢাঁচে পরিবর্তন করতে চেয়েছিল। কিন্তু এবার তারা কেবল একটি মিলিটারি আউটপোস্ট চাইবে। এমনকি অনেক মার্কিন প্রতিরক্ষা বিশেষজ্ঞ বলছেন, বাগরাম এয়ারবেসকে যদি কেবল সামরিক দুর্গ হিসেবে ব্যবহার করা হয়, তবে এটি অনেক সস্তা ও কার্যকর হবে। এখানে ভারতের জন্য বড় প্রশ্ন উঠে আসে, যদি আমেরিকা বাগরাম দখল করে, পাকিস্তান স্বাভাবিকভাবেই সবচেয়ে বড় মিত্র হবে। এর জবাবে পাকিস্তান আবারও বিশাল আর্থিক ও সামরিক সাহায্য পাবে। আর ভারতের জন্য এটা হবে নতুন এক নিরাপত্তা চ্যালেঞ্জ, কারণ আমেরিকা পাকিস্তান ঘনিষ্ঠতা ভারতের কৌশলগত অবস্থানকে দুর্বল করতে পারে। তবে এটাও ঠিক, অনেক ভারতীয় বিশ্লেষক মনে করছেন, যদি আমেরিকা সত্যি আফগানিস্তানে ফিরে আসে, তাহলে ভারতের জন্য এক ধরনের বাফার তৈরি হবে, কারণ এতে চীন সরাসরি চাপের মুখে পড়বে। তাহলে আমরা কি দেখতে যাচ্ছি? আফগানিস্তানে আবার মার্কিন সেনাদের বুটের শব্দ? পাকিস্তানের ভূমিকা আবারও বৃদ্ধি পাবে? আর চীন কি এই নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় আরও আক্রমণাত্মক হবে? ডোনাল্ড ট্রাম্পের এটাই বৈশিষ্ট্য, আপনি কখনো জানবেন না তিনি কবে কোথায় কি বলে বসবেন বা কোন কথাটা সত্যি হয়ে যাবে। তবে একটা জিনিস পরিষ্কার, বাগরাম এয়ারবেস এখন শুধু একটি সামরিক ঘাঁটির নাম নয়, বরং ভবিষ্যতের এশিয়ার ভূ রাজনীতির কেন্দ্রবিন্দু। আগামী দিনে এই ঘাঁটি নিয়ে খবর আরও বাড়বে, আর এর প্রভাব শুধু আফগানিস্তান নয়, চীন, পাকিস্তান, ভারত, পুরো অঞ্চলের উপরেই পড়বে। প্রশ্ন হচ্ছে, ট্রাম্প কি সত্যিই বাগরামে মার্কিন পতাকা ওড়াতে পারবেন, নাকি তালেবান ও চীন একযোগে মার্কিন পরিকল্পনাকে রুখে দেবে? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।